মাত্র তিন মাসের ব্যবধান, এরই মধ্যে পথশ্রী প্রকল্পে তৈরি রাস্তার বেহাল দশা। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। ছবিটা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের। জানা গেছে, রঘুনাথগঞ্জের তালাই মোড় থেকে তিন কিলোমিটার পিচের রাস্তা তৈরি হয়। এরই মধ্যে রাস্তার পিচ উঠে পড়েছে, বেরিয়ে এসেছে নুড়ি ও পাথর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তায় নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় মুড়ি মুরকির মতো উঠে আসছে পিচ। স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা নেই।
পিচ এক ইঞ্চি পিচ দেওয়া নাই, এক ইঞ্চি পিচে কী হবে? কম করে তো পাঁচ ইঞ্চি পিচ লাগবে সব রাস্তা, তাইলে রাস্তাগুলো ঠিক থাকবে। আর দু ইঞ্চি এক ইঞ্চি পিচে কী হবে আপনার রাস্তাটা? সে মেটেল দিয়েছে, বড় বড় মেটেল, কোনো জায়গায় মেটেল দিয়েছে, কোনো জায়গায় দেয়নি মেটেল দিয়েছে। যেগুলো তো ভালো মেটেল পড়েছে জায়গাটা ফাটে না, যেগুলো তো দেয়নি সেগুলো ভেঙে যাচ্ছে।
তার মতন লেপেছে।
যে রাস্তার অবস্থা এখন কি হচ্ছে, ভেঙে যাচ্ছে, গর্ত
যে রাস্তার অবস্থা খারাপ, ভেঙে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, জায়গায় জায়গায় গর্ত হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? আর ভেঙে যাচ্ছে।
এখানকার যারা জনপ্রতিনিধি আছে তারা দেখে না, প্রধান মেম্বার
ওরা তো মানে কি বলবো, আধ একবার আসছে চলে যাচ্ছে, কিছু বলছে না।
ওরা কিছু বলে না।
না।
পথশ্রী প্রকল্পে তৈরি রাস্তাকে ঘিরে একাধিক অভিযোগ উঠেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। বেহাল রাস্তা ঘিরে একাধিকবার শাসক শিবিরকে কাঠগড়ায় তুলেছে বিরোধীরা। তবে রাজনৈতিক তরজার পাশাপাশি রাস্তার হাল নিয়ে তুমুল ক্ষোভ ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যেও। এখন দেখার কতদিনে রাস্তার শ্রী ফেরে। মুর্শিদাবাদ থেকে মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.